দুর্নীতির রঙ্গমঞ্চে এবার সৈয়দ আবেদ আলী the great. পিএসসির সাবেক গাড়ি চালকের ঢাকায় বাড়ি, ফ্ল্যাট, নগদসহ অন্তত পঞ্চাশ কোটি টাকার সম্পদ। বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসে জড়িত অভিযোগ গ্রেপ্তার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী অন্তত পঞ্চাশ কোটি টাকার সম্পদের মালিক। রাজধানী ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামের বাড়িতে রয়েছে ডুপ্লেক্স ভবন। আট জুলাই সোমবার রাজধানীর শেওড়াপাড়ায় ওয়াসা রোডের নিজ ফ্ল্যাট থেকে আবেদ আলী ও তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়ামকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে গ্রেপ্তার করা হয় পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, ডেসপাস রাইডার মোহাম্মদ খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজেদুল ইসলাম, সাবেক সেনা সদস্য নোমান সিদ্দিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা ও মিরপুরের ব্যবসায়ী আবু সোলাইমান মোহাম্মদ সোহেল, অডিটর প্রিয়নাথ রায়, ঢাকার ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসে কর্মরত মোহাম্মদ মামুনুর রশিদ, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী মোহাম্মদ শাহাদাত হোসেন, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের টেকনিশিয়ান নিয়ামুল হাসান, ব্যবসায়ী সহোদর মোহাম্মদ সাখাওয়াত হোসেন ও নাইম হোসেন, ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম ও যুবক লিটন সরকারকে। এরা তেত্রিশতম থেকে পঁয়তাল্লিশতম বিসিএস পর্যন্ত প্রশ্ন ফাঁসে জড়িত চক্রে সক্রিয় ছিলেন আবেদ আলী। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আবেদ আলী যেসব তথ্য জানিয়েছেন, সিআইডির কর্মকর্তাদের ধারণা তার বাইরেও তার আরও সম্পদ রয়েছে। আবেদ আলীর ছেলে সোহানুর রহমান ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক। আট জুলাই সোমবার ওই সংগঠন থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। জিজ্ঞাসাবাদে আবেদ আলী পুলিশ কর্মকর্তাদের বলেছেন, শেওড়াপাড়ার ভবনটির পঞ্চম তলায় দুটি ও চতুর্থ তলায় একটি ফ্ল্যাটের মালিক তিনি। পাইকপাড়ায় তার একটি ছয়তলা বাড়ি রয়েছে। ব্যাংকে তার নগদ টাকা রয়েছে। জিজ্ঞাসাবাদে আবেদ আলী সিআইডির কর্মকর্তাদের বলেন, গত বছরের শেষের দিকে পলিটেকনিক ইনস্টিটিউটের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে তিন হাজার একশো জনকে নিয়োগ দেওয়া হয়। তাদের অনেকের কাছেই ফাঁস করা প্রশ্ন বিক্রি করেছেন এবং তাদের চাকরিও হয়েছে। সৈয়দ আবেদ আলী পিএসসিতে চাকরি নিয়েছিলেন ভুয়া ঠিকানা ব্যবহার করে। তার বাড়ি মাদারীপুরে হলেও তিনি সিরাজগঞ্জের ঠিকানায় দিয়েছেন। দুই হাজার চোদ্দ সালে প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণিত হওয়ায় পিএসসির চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়। দুই বছর আগে থেকে আবেদ আলী মাদারীপুরে ডাসারে তার নিজ এলাকায় নিয়মিত যাতায়াত শুরু করেন। এলাকার মানুষের কাছে তিনি শিল্পপতি পরিচয় দিতেন। ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন করার জন্য প্রচারণা চালান। স্থানীয় রাজনীতির মাঠে ময়দানে দামি গাড়িতে চড়ে ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম সহ গণসংযোগ করেন। দুহাত ভরে দান খয়রাত করেন, যা ছবি ভিডিও ফেসবুকে দেন।
নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয়নি। সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের বাসিন্দা। জীবিকার তাগিদে মাত্র আট বছর বয়সে পাড়ি জমিয়েছিলেন ঢাকায়। সেখানে ছোটখাটো নানা কাজ করতেন। এক পর্যায়ে গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর আর ফিরে তাকাতে হয়নি। অর্জন করেছেন বিপুল সম্পদ। রিয়েল এস্টেটের ব্যবসা করে এই সম্পদ অর্জন করেছেন বলে দাবি করতেন তিনি। গ্রামে তার দুই ভাই এলাকার কৃষিকাজ, অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। বালিগ্রাম এলাকায় বাসিন্দা আতিকুল ইসলাম বলেন, গত কোরবানির ঈদে দামি গাড়িতে চড়ে একশো জনকে এক কেজি করে মাংস বন্টন করেন সোহানুর রহমান। সেই ভিডিও শেয়ার করেন নিজের ফেসবুকে। তিনি ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি পদেও আছেন।